Hey guys, good morning, welcome to my channel Bong girl moumita. আমি মৌমিতা নিয়ে চলে এসেছি নতুন একটা ব্লগ। আর গাইস, আজকে হচ্ছে অনেকটা লেট করে ঘুম থেকে উঠেছি, এখন বাজে 10টা। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গেছি, এখনও ব্রেকফাস্ট করিনি, তো এখন ব্রেকফাস্ট করব। আজকে রবিবার, তাই জন্য অনেকটা লেটেই উঠেছি ঘুম থেকে, কারণ রবিবার দিনটা আসলে একটু মানে একটু দেরিতে ঘুম থেকে উঠতে ইচ্ছে করে, তো সেই জন্যই। তো আজকে সারাটা দিন কী কী করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো পুরো ব্লগটা দেখতে থাকো। টাটা। গাইস, আজকে আমাদের বাড়িতে একটা পার্সেল আসছে, এটাকে এখন আমরা আনবক্সিং করব। কি আছে এটা দেখে তো মনে হচ্ছে একটা শুর হচ্ছে, শু না এটার মধ্যে আছে মনে হচ্ছে, তাই শু। তো এখন আমরা খুলিনি, এখন আমরা খুলে দেখব যে অ্যাকচুয়ালি এটার মধ্যে কি আছে, কি অর্ডার করেছে। কি অর্ডার করেছে? তুই অর্ডার করেছিলি?
বাইরে পার্সেল রাখা ছিল।
হ্যাঁ, কে অর্ডার করেছে সেটাও আমরা ঠিক জানি না, তো দেখবো এখন। অলরেডি দেখা হয়ে গেছে, খোলা প্যাকেট তো। হ্যাঁ, এই যে খোলা। তো চলো দেখি কি আছে এর মধ্যে। 1 2 3। তো এখন আনবক্সিং হবে, ফার্স্ট টাইম আনবক্সিং এর ভিডিও গাইস। নে তুই খোল, তুই খোল, খোল না, খোল না। প্র্যাঙ্ক না, কেন প্র্যাঙ্ক করবো? ইয়ে মা, প্র্যাঙ্ক করছি না। এটা দেখ, তুই দেখ, এটার মধ্যে কিছু আছে, এই দেখ শব্দ হচ্ছে, শব্দ, এর মধ্যে কিছু আছে, কিছু তো আছে, কিছু তো আছে গাইস, কি আছে সেটাই এখন দেখার, কিছু তো আছে। ও প্র্যাঙ্ক, অন্ধকার, কিছুই দেখা যাচ্ছে না।
বুঝলি, আমি ডিসপ্লেটা বানিয়ে দেবো না।
তো গাইস খুলে দেখিই নি কি আছে। ট্যান টানা টানা টানা, সব কাচরা। এ তো প্র্যাঙ্ক হয়ে গেল। আমি ভাবলাম নতুন মনে হয় পার্সেল ভাবলাম এতক্ষণ, আর এটা তো কাচরা আছে, কাচরা কাচরা গাইস, সব নোংরা আবর্জনা এর মধ্যে। পুরো প্র্যাঙ্ক হয়ে গেল আমার সাথে। রান্না হয়েছে আলু পটলের রসা, আর এখানটা হয়েছে পাবদা মাছ সর্ষে বাটা দিয়ে। দেখো গাইস, স্নান করতে যাবে না দেখে কেমন ভয় পাচ্ছে। গলার পাট্টাটা খুলে দেওয়া হয়েছে, স্নান করতে নিয়ে যাওয়া হবে তাই জন্য। বাবুন বলতো স্নান করার কথা।
চল মানে চান করি, চল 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 চল।
দেখো দেখো কেমন শক্ত হয়ে থাকে, উঠবে না। ওই দেখো, ওই দেখো, দেখো দেখো, দেখছো কিভাবে বুঝতে পারে? এই দেখো চেঞ্জ হলো। সারা দিন আজকে প্রচুর গরম ছিল, প্রচুর।
মনে হচ্ছে বৃষ্টি হবে আজকে। গতকাল থেকে এত গরম সহ্য করা যাচ্ছিল না, আজকে একটু ওয়েদারটা, এখন বিকেলবেলার দিকে একটু ওয়েদারটা চেঞ্জ হলো। তো গাইজ, দুপুরে লাঞ্চ টাঞ্চ করে একটু রেস্ট করছিলাম, তারপর হচ্ছে দেখি যে হচ্ছে ওয়েদারটা একটু চেঞ্জ হয়েছে, কারণ প্রচুর গরম ছিল সারাটা দিন। তো এখন একটু ওয়েদারটা চেঞ্জ হয়েছে, তো ভাবলাম যে একটু বাইরে যাই, কারণ এত সুন্দর একটা ওয়েদার, তো একটু বাইরে গেলে ভালো লাগবে। আর দেখো এই যে আম, তো হচ্ছে আমটা না প্রচুর টক, কিন্তু টেস্ট। গাইজ, এখন আমি রাতে রান্না করব। তো এইদিকে দেখো আমি চাল নিয়ে নিয়েছি, তো এখন চালটা ধোবো, ধুয়ে ভাতটা বসিয়ে দেবো। তো এখানে আমি ভাত বসিয়ে দিলাম। মা বাজারে গিয়েছিল, বাজার থেকে বাজার করে নিয়ে এসছে। কি কি এনেছে? মিষ্টি কুমড়া, আর হচ্ছে ঝিঙে, বেগুন, পেঁয়াজ, শসা। তো সবজিগুলো এখন ফ্রিজে রাখবো। তো গাইজ, রান্না হয়ে গেছে আর খাওয়াও হয়ে গেছে, এখন ঘুমিয়ে পড়বো। তো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।